Hello friends, Susmita's World আপনাদের স্বাগত। কেওনঝড় ট্যুর থেকে ঘুরে এসে অনেক দিন আর কোথাও যাওয়া হয়নি, আবার সুযোগ পেয়েই বেরিয়ে পড়লাম একটা ছোট্ট একদিনের ট্যুরে। এটাকে ট্যুর না বলে পিকনিক বলাই ভালো। সেই একদিনের পিকনিকে আমাদের গন্তব্যস্থল হলো মন্দারমণি, আর আমরা যাত্রা শুরু করলাম কোলাঘাট টাউনশিপ থেকে। এটা ক্লাবের পিকনিক। এখানে টাউনশিপের অনেকেই গিয়েছিল, প্রায় দুশো কুড়ি তিরিশ জন মতো। সকাল সাতটায় টাউনশিপ থেকে বাস ছেড়েছিল। সকলেই চা বিস্কুট খেয়ে বাসে উঠে পড়লাম। আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। বাসে যেতে যেতে খুব আনন্দ মজা হই হুল্লোড় করে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে পৌঁছে গেলাম। এই যে দেখুন, সকাল সাড়ে দশটা নাগাদ আমরা মন্দারমণি আমাদের নির্দিষ্ট রিসর্টে পৌঁছে গেলাম। রিসর্টটা বেশ ভালো আর সুন্দর, একদম সমুদ্রের ধারে। প্রথমে গিয়েই একটু রুমেতে ফ্রেশ হয়ে নিয়ে তারপর সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্টে ছিল লুচি, তরকারি আর মিষ্টি। পেট ভরে ব্রেকফাস্ট খেয়ে সাথে সাথেই বেরিয়ে পড়লাম সি বিচে। সমুদ্রে ঘুরতে এসছি আর সমুদ্রে যাব না তা কি করে হয়। আমার ছোট্ট ছেলে মেয়ে দুটোও সমুদ্রে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। জলে নেমে সকলে মিলেই একটু হইচই করে মজা করলাম। দীঘার তুলনায় মন্দারমণির সমুদ্র অনেক বেশি শান্ত, এখানে ঢেউ প্রায় নেই বললেই চলে। আর এখানে ভিড়ও কম। এখানে ভিড় কম, তাই এই সি বিচটা অনেক বেশি পরিষ্কার। এখানে নোংরা আবর্জনা একদমই নেই, খুব সুন্দর পরিষ্কার একটা সি বিচ। সকলেই যে যার মতো করে একটু আনন্দ মজা করে নিচ্ছিল সমুদ্রের জলে নেমে। আপনাদেরকে রিসর্টটা একটু ঘুরিয়ে দেখাই। বেশ সুন্দর আলাদা আলাদা এরকম একটা একটা কটেজ রয়েছে। এখানে পাঁচ সাতটা রুম নেওয়া ছিল, সকলেই যাতে একটু ফ্রেশ হয়ে নিয়ে রেস্ট নিতে পারে।
সমুদ্র থেকে ফিরে এসে এবার লাঞ্চ করার পালা। তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিয়েছিলাম। লাঞ্চে অনেক কিছু মেনু ছিল। লাঞ্চে ছিল ঝুরি আলু ভাজা, ভেজ ডাল, একটা সবজি, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। এই যে দেখুন আমার ছোট্ট ছেলেটা সমুদ্রের ধারে কি সুন্দর বালির ওপর হেঁটে হেঁটে বেড়াচ্ছে। ও এই প্রথম ভালো করে হাঁটতে শিখলো, আর সেটাও এই মন্দারমণি ঘুরতে এসে। তাই জন্য এটা আমাদের কাছে স্মৃতি হয়ে থেকে যাবে। দুপুরে লাঞ্চের পর একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম বিকেলে এই রকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য। এই রকম পড়ন্ত বিকেলে সমুদ্রের ধারে ঘুরতে বেশ ভালো লাগে, মনটা একটা আলাদাই শান্তি এসে যায়। আমার ছেলে আর মেয়ে এরকম এই যে রিমোট কন্ট্রোল গাড়িতে করে বেশ আনন্দ করে বেশ কিছুক্ষণ ঘুরে বেড়ালো। ছেলে তো গাড়ি থেকে নামতেই চাইছিল না। সন্ধেবেলা কফি আর চিকেন পকোড়া খেতে খেতে আড্ডাটা বেশ জমে উঠেছিল। সন্ধ্যাবেলা সমুদ্রের ধারে এইরকম এই ছায়ার নিচে বসে সকলে মিলে একটু আনন্দ মজা করে নিচ্ছিলাম। আবার সকলকে যে যার বাসায় ফিরতে হবে, আবার যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়বে। কিন্তু এই একদিনের আনন্দটাই আমাদের সারা বছরের আনন্দের রসদ হয়ে থাকবে। সন্ধেবেলা রিসর্টটা এইরকম লাইটিংয়ের জন্য আরও বেশি সুন্দর লাগছিল। পিকনিকে এসে অনেকের সাথেই পরিচিত হয়ে খুব ভালো লেগেছিল। সন্ধে সাতটার মধ্যে আমাদের আবার বাস ছেড়ে দেবে, তাই সকলেই যে যার লাগেজ গুছিয়ে নিয়ে রেডি হয়ে নিচ্ছিলাম। রাতের খাবারটাও যেহেতু এখান থেকেই প্যাক করে দেয়া হবে, তারই ব্যবস্থা হচ্ছে। রাতের ডিনারটা এই রকমভাবে পার্সেল করে দেয়া হচ্ছিল। ডিনারে ছিল মটর পোলাও আর চিকেন কষা। সমুদ্র আর রিসর্টকে বিদায় জানিয়ে ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফেরার পালা। সন্ধে সাতটা নাগাদ আমাদের বাস ছেড়ে দিল। আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। রাস্তায় ফেরার পথে এই জায়গাটায় একবার বাসটা দাঁড়িয়েছিল। দেখলাম খুব সুন্দর একটা মন্দির, আর মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম।